এই রাত্রিবেলা তাহাজ্জুদের ওয়াক্তে আল্লাহর বান্দারা যখন তাহাজ্জুদ পড়ে তখন আল্লাহ তাআলা ডাকতে থাকে, মান ইয়াদউনি ফাআস্তাজিবা লাহু, মান ইয়াস্তাগফিরুনি ফাআগফিরা লাহু, মান ইয়াস্তারজিকুনি ফাআরযুকাহু। কে আছো দোয়া করবা, আমি সাড়া দেব। কে আছো ক্ষমা চাইবা, আমি মাফ করে দেব। কে আছো রিজিক চাইবা, আমি রিজিক দেব। যার যা লাগে বলতে থাকো, বলতে থাকো, আমি দেব, আমি দেব। হাদিসে আছে, ওয়াফি রিওয়ায়াতিন লি মুসলিম, মুসলিম শরীফের রেওয়ায়াত, মিশকাতের হাদিস, আমি নিজে পড়ছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাত্রি যখন শেষ হইতে লাগে, আর অল্প কদ্দুর বাকি ফজরের ওয়াক্ত, আর কদ্দুর পরে আজান হয়ে যাবে ফজরের, আর আছে 20 মিনিট, আর আছে আধা ঘন্টা। আল্লাহ এই মধ্যরাত থেকে তো ডাকা শুরু করছিল, শেষ এই অল্প কদ্দুর টাইম বাকি থাকতে নবীজি বলেন, সুম্মা ইয়াবসুতু ইয়াদাইহি, আল্লাহ তার কুদরতি দুই হাত সরাসরি বিছায়া দেয়, একদম বিছায়া। ইয়াবসুতু, ইয়াবসুতু, ইয়াবসুতু মানে কি? প্রসারিত করে, হাত বাড়ায় দেয় একদম জন্য। আর কি বলে? আর বলে মান ইউকরিদু, মান ইউকরিদু, কর্জ, কর্জ, মান ইউকরিদু গায়রা আদুমিন ওয়ালা যালুমিন। এটা লেখেন, এটা লিখে রাখেন, ওর মনে থাকবে। মান ইউকরিদু গায়রা আদুমিন ওয়ালা যালুমিন। আল্লাহ বলে, আরে বান্দা, কে আছো আমারে একটা সেজদা দিবা, একটা জিকির করবা, একটু দোয়া করবা, যা করবা এখন আমল, আমি এগুলো ঋণ নেব, ঋণ, ঋণ তোমার থেকে করজ নেব, আর এই করজ।